এই আটান্ন টাকাই ফানা বেশি, কিন্তু মাত্র আটান্ন টাকাই দিয়ে দিম এগুলো।
মাত্র আচ্ছা,
এইটা হলো পিওর অরবিন্দু, একবারে গজে গজে লেখা, এক গজ পরে পরে লেখা, এক গজ পরে পরে।
গজে গজে আছে। আচ্ছা,
এই যে ভাই দেখেন দুই হাজার পঁচিশ সালের একদম নতুন নতুন কালেকশন, ঈদ কালেকশন, এগুলো একদম মেল থেকে আনা টাটকা মাল এগুলো একবার। হ্যাঁ, ফকির ডাইং এর কাপড় লেখা আছে, গজে গজে লেখা আছে। এই যে ভাই ফকির, এই যে দেখেন ভাই, একটা মাল নিছে ধরেন দুই তিন মাস ই করতেছে, বেচতে পারতেছে না, এটা এক্সচেঞ্জ আছে।
ফকিরের, হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আজকে একবারে কমে দিয়ে দিব, একদম নতুন মাল এগুলো, একদম আমাদের এগুলো একবারে মিল থেকে আনা, একবারে টাটকা মাল, একবারে মিল থেকে আনা এগুলো। দেখেন যে কোনো সমস্যায় আমার ফোন নাম্বার দেওয়া থাকবো, যে কোনো সমস্যায় কাপড় ফেরত নিতে পারবো। এই যে দেখছেন, হুম, দুই হাত পানা ফকিরের কাপড় ভাই।
এরে ভাই, দুই হাত পানা, হ্যাঁ দুই হাত পানার ভিতর
এগুলো আজকে মাত্র এসে মিল থেকে এখন আনা হয়েছে মাত্র, আনার পরে এগুলো আমরা রুল করছি, রুল রুল আনছি, গরম গরম কালেকশন।
একদম গরম গরম কালেকশন নাই ভাই।
এটা কালার দেখেন, ফকিরের মাল ভাই, এগুলো ফকিরের মাল জিতবো, এখন নিলেই কাপড় কাস্টমার জিতবো।
আরে ভাই, কালার কি রে, এটা কি রে ভাই?
এগুলো হলো ভাই অর্গেন্ডি, আড়াই হাত পানার মধ্যে একদম হিট হিট কালেকশন, একবারে গরম গরম কালেকশন, একবারে ঈদের কালেকশন।
আর ঈদের কালেকশন না এগুলো ভাই?
আর এখন নিতেলেই কাপড় জিতবো কাস্টমাররা, এখন নিলেই কাপড় জিতবো।
দেখেন
প্রতি গজে আট থেকে দশ টাকা এখন স্যার, প্রতি গজে এখন নিলেই জিতবো, এখন যাই নিবো হ্যাঁ এই কাপড় নিয়ে জিতবো।
প্রতি,
মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি দিয়া একবারে মাসে অনায়াসে দশ হাজার টাকা কাম করতে পারবো। এখন আমাদের কাছে আছে পাকিজা, ফকির, তারপরে অর্গেন্ডি, দয়াল, শ্যাম, এগুলো সব মানে যত হাই কোয়ালিটি কাপড় আছে বাবুরহাট বাজারের মধ্যে এগুলো আমগন পাইবেন। যেসব মা বোনেরা এখন বেকার আছেন তারা মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি দিয়া, অল্প পুঁজি দিয়া মাসে দশ হাজার টাকা লাভ দেখবো অনায়াসে।
এই দেখেন সুন্দর কালেকশন রে ভাই এগুলো।
গজে গজে লেখা অরবিন্দু, গজে গজে। ফাইভ ফোন তো ভাই, ফাইভ ফোন তো, এই যে দেখেন
দেখেন, এই দেখেন কোয়ালিটি দেখেন এগুলো পুরো পাঁচ হাত আড়াই গর্জিয়াসের ভিতর।
পুরো পাঁচ হাত, পুরো পাঁচ হাত, আড়াই গজ, একদম গর্জিয়াস কাপড় এগুলো। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ভাই পঁচিশ সালের নতুন কোনো গজ কাপড়ের কালেকশন আছে না ঈদের?
হ্যাঁ ভাই, এগুলো পঁচিশ সালের একদম নিউ নিউ কালেকশন, একদম নতুন নতুন কালেকশন, মিল থেকে আনা হয়েছে কত আগে।
একদম নতুন নতুন কালেকশন ভাই। আর এগুলো ভাই আড়াই হাত পানার ভিতর, হ্যাঁ এগুলো এগুলো আপনারা কোথায় পান কালেকশন হলো ভাই?
এগুলো এগুলো সব আড়াই হাত পানা, একদম নতুন মাল। হ্যাঁ হুম, এগুলো সব, এগুলো আমাদের সব মিল থেকে আনা।
ও আপনাদের নিজস্ব তৈরি, হ্যাঁ একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দেবেন তো ভাই?
জি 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 ভাই জি, একদম কমে, একদম কমে দিয়ে দিব।
এই রোল রোল কালেকশন করেন আপনারা?
এগুলো ভাই সব রুল রুল কালেকশন, এই যে এগুলো সব রুল রুল কালেকশন, ডিজিটাল মাল, টু পার্ট ওনা সহ।
আপনাদের কি কি কাপড় বিক্রি করেন আপনারা
আমাদের এখানে আছে আড়াই হাত যেটা পাকিজা, তারপরে রঞ্জন, তারপরে রাজন্য, অর্গেন্ডি, এগুলো সব দুই, হ্যাঁ দুই হাত পানা আছে ফকির, তারপরে ডায়মন্ড, এগুলো মানে দামি, যত দামি কোয়ালিটি আছে এগুলো আমাদের থেকে পাইবো।
সব? হ্যাঁ আপনারা তো সেটিং সেটিং কালেকশন বিক্রি করেন, হ্যাঁ আপনারা তো কোনো লট কোনো কালেকশন বিক্রি করেন না?
সব সেটিং সেটিং, সব সেটিং মাল, সব কালার বাই কালার। না ভাই, লট মাল হলো কালার থাকবো না। এই যে আমাদের দেখেন চারটে চারটে কালার, সবটি চারটে চারটে কালার, সব সেটিং সেটিং মাল, সব সেটিং।
আচ্ছা আচ্ছা, এভাবে সেটিং সেটিং থাকবে, হ্যাঁ আর আজকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দেবেন তো?
জি জি, আজকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিম ভাই একবার।
আপনাদের দোকানটা কোথায় ভাই?
আমাদের দোকানটা হলো আপনার নারায়ণগঞ্জ ভুলতাগাউসিয়া পুলিশ ফাঁড়ির উপরে তিনতলায়। ওইখানে আসলে আমাদের নাম্বার দিয়ে ফোন দিলেই আমরা রিসিভ করে নিব। এই যে ভাই আমাদের দুই হাত মালটা দেখেন।
দুই হাত পানা, হ্যাঁ
জি জি, এইটা হলো পিওর অরবিন্দু, একবারে গজে গজে লেখা, এক গজ পরে পরে লেখা, এক গজ পরে পরে।
গজে গজে আছে, হ্যাঁ আচ্ছা, গজে গজে সিল থাকবে, লাক্সারি।
এই যে লাক্সারি অরবিন্দু, হ্যাঁ হ্যাঁ লাক্সারি অরবিন্দু, এই যেগুলো দেখেন কাপড়, এই যে
এই দেখেন সুন্দর কালেকশন রে ভাই এগুলো।
গজে গজে লেখা অরবিন্দু, গজে গজে প্রতিটা কাপড় গজে গজে লেখা অরবিন্দু।
গজে গজে প্রতি গজে গজে লেখা থাকবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, চিকন সুতার কাপড়, চিকন সুতার, একদম চিকন সুতার কাপড়।
একদম চিকন সুতার কাপড়। ওকে,
এই যে দেখেন সাদার মধ্যে একটা কাপড়, হ্যাঁ সাদার ভিতরে একটা কাপড়, ফুলের বাগান হয়ে রয়েছে দেখেন না,
সাদার ভিতর। ওয়াও, দেখেন সুন্দর
একবারে অরবিন্দু। এই যে প্রত্যেকটা কাপড় লেখা, প্রত্যেকটা কাপড় লেখা অরবিন্দু।
অরবিন্দ লেখা থাকবে।
কোনো ভাই দুই নাম্বারের ব্যবসা আমগুলোকে নাই, কোনো দুই নাম্বারের ব্যবসা আমগুলোকে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন ফকিরের একটা মাল, হ্যাঁ ফকির ডাইং এর কাপড় লেখা আছে, গজে গজে লেখা আছে।
ফকির ডাইং,
এই যে ভাই ফকির, এই যে দেখেন ভাই ফকির, হ্যাঁ ফকিরের মাল, একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট।
ফকিরের, হ্যাঁ আচ্ছা আচ্ছা, ফকিরের। হ্যাঁ, এগুলো রং কাজ গ্যারান্টি আছে ভাই? একশো পার্সেন্ট গ্যারান্টি আছে।
এক কষং উঠবো কাপড় চেঞ্জ, এক কষং উঠবো কাপড় চেঞ্জ।
আচ্ছা দেখেন ভাইরা মূলত তৈরি করে সেহেতু গ্যারান্টি সহকারে বিক্রি করতে রে।
এই যে এই যে দেখেন ভাই কাপড়,
ওরে ভাই, এটা তো সুন্দর কালেকশন রে ভাই,
একশো একশো কালেকশন ভাই। এগুলো একবারে দুই হাজার পঁচিশ সালের সেরা সেরা কালেকশন। আর হ্যাঁ ঈদের কালেকশন।
ঈদের কালেকশন। হ্যাঁ
আর এগুলো এখন কম আছে, আট থেকে দশ টাকা স্যার।
আচ্ছা আচ্ছা, আট টাকা আট টাকা দশ টাকা ছাড় দিচ্ছেন।
এই যে এটার কালার, এটা দেখেন, হ্যাঁ হ্যাঁ এটা কালার দেখেন, ফকিরের মাল ভাই, এগুলো ফকিরের মাল, ফকিরের মাল।
আরে ভাই কালার কি রে ভাই এগুলো
হ্যাঁ এই যে লেখা আছে গজে গজে, এই যে লেখা, এই যে ফকির, হ্যাঁ ফকির কালেকশন।
ফকিরের। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ফকির ডাইং এর কালেকশন দেখেন,
এই যেগুলো, এই যে ভাই দেখেন চিকুন সুতার কাপড়, ছোট ফুল।
চিকেন সুতা
হুম, এই সপ্তাহটার মধ্যে এটা না হইলেও দুই হাজার গজ কাপড় চাই শুধু এই ডিজাইনটা আমগো।
দেখেন। ও এই ডিজাইন। হ্যাঁ দেখেন একদম নতুন কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো একদম নতুন কালেকশন, একদম নতুন, হ্যাঁ একদম নতুন কালেকশন। এই যে ভাই দেখেন,
ওরে ভাই কত সুন্দর কালেকশন ভাই আপনাদের কাছে এগুলো।
দেখেন, হ্যাঁ ভাই এগুলো একদম নতুন কালেকশন, ঈদের কালেকশন।
দুই হাত পানা এগুলো। হ্যাঁ
দুই হাত পানা, পুরো ছত্রিশ ইঞ্চি বড়, এক ইঞ্চিও কম না।
আচ্ছা, ঈদ কালেকশন।
ঈদ কালেকশন এগুলা একবারে ছত্রিশ ইঞ্চি পানা, পুরো ছত্রিশ ইঞ্চি।
আচ্ছা, ছত্রিশ ইঞ্চি পানা,
হুম, এই যে ভাই দেখেন ছোট ফুলের মধ্যে একটা কাপড়।
ছোট ফুলের ভিতর।
হ্যাঁ
এই দেখেন ছোট ফুলের ভিতর অসাধারণ কালেকশন। এগুলোর ভিতর কালার আছে ভাই, প্রত্যেকটা চারটে করে কালার পাবেন দেখেন আপনারা।
এগুলো প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটার চারটে করে কালার হইব, প্রতিটা কাপড়ের চারটে করে কালার আছে।
আচ্ছা আচ্ছা,
যে কোনো সমস্যায় কাপড় চেঞ্জ করে নিতে পারবো, যে এক্সচেঞ্জ আছে সরাসরি, কোনো সমস্যা নাই, এক্সচেঞ্জ আছে।
যে কোনো সমস্যায়। হ্যাঁ এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটি এগুলো। হ্যাঁ ভাই,
হ্যাঁ এই যেটার তিনটা কালার আছে আমার কাছে, এই যে এই যে দেখেন একদম সেটিং সেটিং কাপড়।
তিনটা করে কালার আছে। এই দেখেন একদম সেটিং সেটিং।
আর এখন নিতেলেই কাপড় জিতবো কাস্টমাররা, এখন নিলেই কাপড় জিতবো।
দেখেন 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 ঈদের সময় দাম বেড়ে যায়। হ্যাঁ আপনারা দাম তো বাড়াচ্ছেন না, আট টাকা দশ টাকা ছাড় দিতেছে।
হ্যাঁ আমরা এখন আট থেকে দশ টাকা ছাড় দিয়ে দিতেছি, আট থেকে দশ টাকা ছাড় দিয়ে দিতেছি
দেখেন আর ভাইদের কাছে একদম অনেক অনেক কালেকশন পাবেন আপনারা।
একবারে।
দেখেন এক
এগুলা ঈদ কালেকশন, একবারে মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে এই ব্যবসা করতে পারবো এখন।
এই ব্যবসা করতে পারবে।
যারা বেকার আছে তাদের জন্য বলতাছি।
আচ্ছা আচ্ছা, নেক্সট কি দেখাবেন ভাই আমাদের?
এই যে নেক্সট আমাদের আড়াই হাত পানার কাপড়টা দেখেন, যেটা অর্গেন্ডি, হ্যাঁ আড়াই হাত পানা পাঁচচল্লিশ ইঞ্চি বহর।
আড়াই হাত পানা অর্গেন্ডি পাঁচচল্লিশ ইঞ্চি।
এই যে হ্যাঁ
দেখেন ভাই এই কাপড় গুলো দিয়ে কি কি বানানো যায় ভাই? এগুলো দিয়ে
এগুলো বানানো যায় হিজাব, তারপর মেক্সি, জামা, কামিজ সবকিছু বানানো যায় এগুলো দিয়ে। হ্যাঁ হ্যাঁ চারটে করে কালার আছে প্রত্যেকটা মালের, চারটে পাঁচটা করে কালার।
সবকিছু বানানো যায়। হ্যাঁ এগুলো দিয়ে। আচ্ছা, চারটে পাঁচটা করে কালার আছে।
হ্যাঁ এই যে দেখেন কাপড়,
কাপড়গুলো কি রে ভাই এগুলোর? মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্ট এগুলো।
হ্যাঁ ডিজিটাল প্রিন্ট।
যে কোনো সমস্যায়, যে কোনো সমস্যায় আমার ফোন নাম্বার দেওয়া থাকবো, যে কোনো সমস্যায় কাপড় ফেরত নিতে পারবো, এক্সচেঞ্জ করতে পারবো, যে কোনো সমস্যা, হ্যাঁ যে কোনো সমস্যায়।
আচ্ছা দেখেন কি সুন্দর এক্সচেঞ্জ করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আপনার এইখানে আছে সিকোয়েন্সিং কাপড়, এই যে হ্যাঁ সিকোয়েন্স, এই যে কাজ করা আরি কাজের, হ্যাঁ এই যে সিকোয়েন্সের কাপড়, এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো এই দামই ভাই, এই মাত্র পঁচাত্তরটি দিয়ে দিন সিকোয়েন্সের কাপড়।
সিকোয়েন্সের বর্তমানে ভাইরাল একটা কালেকশন। হ্যাঁ, এগুলো কত করে ভাই? এই দামে?
হ্যাঁ
এগুলো কি ওড়না হয় এগুলো দিয়ে?
এগুলো না, না এই যেগুলো না
এই যে ওড়নার কালেকশন। হ্যাঁ, ওরে ভাই কি কোয়ালিটি রে ভাই এটার ভাই?
ভাই, দুই নাম্বার ব্যবসা করতাম না। এই যে ভাই দেখেন পুরা পাঁচ হাত, পুরা পাঁচ হাত, এই যে এই পর্যন্ত বাইর পর্যন্ত পুরো পাঁচ হাত টু পার্ট।
দেখেন ওড়না দেখেন পুরো পাঁচ হাত। আচ্ছা আচ্ছা, পুরো পাঁচ হাত দেখেন, নামাজ ওড়না হবে, টু ফাট
এই যে জামাটা দেখেন, হ্যাঁ এটা এটা লোন না, এই যে জামাটা দেখেন, হ্যাঁ এই যে
জামানা। আরে ভাই কোয়ালিটি কি রে ভাই এটার?
জরি দেওয়া, হ্যাঁ জি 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 একদম ম্যাচিং।
জোরে দিয়ে। হ্যাঁ, ম্যাচিং হবে এগুলো?
এই যে দুইটা করে কালার, এই যে এটা এটা কালার, এটা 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 আবার একটা ওড়না, এটা আবার একটা ওড়না, এই যে দেখেন এক পিস ওড়না, এগুলো সবার কাছে পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, ম্যাচিং। এটারও কালার। আচ্ছা আচ্ছা, সাধারণত এগুলো কালেকশন সবার কাছে পাওয়া যায় না। হ্যাঁ
এই যে ভাই ফোন তো, ভাই ভাই ফোন তো, এই যে দেখেন
দেখেন, এই দেখেন কোয়ালিটি দেখেন এগুলোর, পুরো পাঁচ হাত আড়াই গজ।
পুরো পাঁচ হাত, পুরো পাঁচ হাত আড়াই গজ। হ্যাঁ এই যে আর কালার আছে, অনেক কালার আছে ভাই, অনেক কালার আছে, টু পার্টের মাল প্রচুর কালার আছে।
আচ্ছা, অনেক কালার আছে দেখেন, প্রচুর কালার আছে দেখেন, কালারগুলো দেখেন।
হুম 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 এই যে ভাই দেখেন জামা, এটার একটা একটা মালের জামা, এটা এটার ওড়না দেখাইতেছি দাঁড়ান।
জামা, এই দেখেন কালার কি রে ভাই আপনাদের জামা, এটা জামা, এটা ওড়না।
হ্যাঁ এটা জামা, এটা জামা, হ্যাঁ এটা জামা, এই যে এই যে এটা ওড়না ভাই, পুরা পাঁচ হাত আড়াই গজ টাটকা।
দেখেন থ্রি পিস আছে ভাই, এগুলো ব্যবহার করা অনেক আরামদায়ক।
এই যে হ্যাঁ হ্যাঁ ভাই দেখান কাস্টমার, এই দেখছেন বিশাল বড় ওড়না।
হ্যাঁ দেখেন ওড়নাটা দেখেন, দেখেন বিশাল বড়।
এই যে ভাই ফোন তো
দেখেন এসব ওড়নাগুলো একদম কম দামে পাবে তো এগুলো।
একবারে কমে দিয়ে দিব আজকে, একবারে কমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের কালেকশন কত থেকে শুরু ভাই?
আমাদের কালেকশন আছে যেটা বেক্সি বয়েল, এটা মাত্র ছিয়াত্তর টাকা।
ছিয়াত্তর টাকা।
আর যেটা দুই হাত পানা আছে এটা হলো আটান্ন টাকা ফকিরের মাল।
আর এগুলো ভাই,
আর এগুলো হলো ভয়েল পবলিন, এই যে চিকন সুতা, একবার অরিজিনাল।
এগুলো কত করে?
আমগো নিজ আমরা নিজেরা ঘেরে লই, ঘেরে লওয়ার পরে নিজেরা ডাইং করে তারপরে এখানে আনি, মাত্র পঞ্চান্ন টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন? মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু আপনাদের কালেকশনগুলো।
হ্যাঁ মাত্র পঞ্চান্ন টাকা শুরু আমগো কালেকশন।
হ্যাঁ
এই যে এই যে এইগুলো হলো সোয়া দুই হাত ফানা, কিন্তু মাত্র এই আটান্ন টাকাই ফানা বেশি, কিন্তু মাত্র আটান্ন টাকাই দিয়ে দিব এগুলো।
আচ্ছা, মাত্র। আচ্ছা দিয়ে দেবেন।
দুই হাতের দামে দিয়ে দিব, আড়াই হাত ফানা আজকে দুই হাতের দামে দিয়ে দিব।
ওকে, দেখেন একদম রিজনেবল প্রাইসে পাবেন। দেখেন এগুলো।
হ্যাঁ এই যে বাটিক একটা মাল দেখেন,
এরে ভাই কালার কি রে ভাই এটার?
এটা এটার আপনার ইয়ে আছে তিনটা কালার, খয়েরি, লাল, কালো।
আর দুটো কালার দেখাই দেন এটার।
এই যে দেখেন কাস্টমার আছে দেখুক,
এই দেখেন কালার গুলো দেখেন, প্রতিটা একদম জোস জোস কালার।
এই যে
হ্যাঁ ভাই আপনাদের কাছে
হ্যাঁ একদম গর্জিয়াস কাপড় এগুলো।
গর্জিয়াসের ভিতর
হ্যাঁ এই যে কালো একটা মাল,
দেখেন, এই যে দেখেন একটা কালার। এগুলো না ভালো মানে ব্যবসা করতে পারবে আমার আপুরা।
জি ভাই ভালো মানের ব্যবসা করতে পারবো এগুলো, একবারে কমে দিয়ে দিই মস্কা।
আচ্ছা একদম কম দামে দিচ্ছেন দেখেন। এই দেখেন ডিজিটাল নিয়ে আসেন।
হুম
হ্যাঁ, পঁচিশের ঈদের কালেকশন এই সপ্তাহের।
একবারে ঈদ কালেকশন এগুলো, এই সপ্তাহের ঈদ কালেকশন এগুলো।
আচ্ছা আপনাদের তো প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে।
প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আছে, প্রতি সপ্তাহে আমগো নতুন নতুন কালেকশন।
আচ্ছা
তারপরে আমগুলো ব্যবসা করলে যে একটা মাল নিছে ধরেন দুই তিন মাস ই করতেছে, বেচতে পারতেছে না, এটা এক্সচেঞ্জ আছে।
আচ্ছা আচ্ছা, এইরকম ব্যবস্থা রাখছেন।
হ্যাঁ জি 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 এরকম এক্সচেঞ্জ আছে।
দেখেন এক্সচেঞ্জের ব্যবস্থা আছে দেখেন।
এই যে দেখেন কাপড় কাস্টমার, তিনটা কালার।
এই দেখেন কালেকশন গুলো, এ দাদুকে কালেকশন করে নিচ্ছে, হ্যাঁ এই কাস্টমার, হ্যাঁ এভাবে কাপড় নিতে পারতেছে।
হ্যাঁ এই যে আমগো কাস্টমার কাপড় নিচ্ছে আমগোতে। জি জি, এর আমগোতে কাপড় নিচ্ছে। হুম
দেখেন কাস্টমাররা দেখেন এভাবে বাস্তায় বাস্তায় কালেকশন নিচ্ছে, আবার আপনাদের কাছে এই আপু নিচ্ছে, আবার এই আঙ্কেল নিচ্ছে, হ্যাঁ এই প্রতিনিয়ত এরকম কাস্টমার আসে।
জি জি, এই বস্তা বস্তা কালেকশন নিতেছে। হ্যাঁ হ্যাঁ, দুইজন কাস্টমার আছে। জি জি, প্রতিনিয়ত এরকম কাস্টমার আসে।
দেখেন প্রতিনিয়ত দেখেন এই দেখেন কত বড় বড় দেখেন নিচ্ছে, দেখেন এগুলো কালেকশন, ঈদের কালেকশন নিচ্ছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
খারাপ হলে তো তারা আসতো না, বুঝেন নাই? ঈদ কালেকশন এগুলো। তারপর এখন আবার কমে দিতেছি কাস্টমাররে।
এই জন্য আসছে, হ্যাঁ? এখন কম দামে দিচ্ছেন বলে এরকম কাস্টমার আসতেছে, হ্যাঁ?
হ্যাঁ এগুলো এই জন্য আসতেছে, একজন একবার কমে দিয়ে দিতেছে, একবার পানির দামে দিয়ে দিতেছি,
আচ্ছা আচ্ছা, পানি দামে দিচ্ছে না?
পানির দামে দিয়ে দিতেছি একবার আজকে কাপড় পানির দামে দিয়ে দিতেছি ভাই।
আচ্ছা,
এখন নিলেই কাপড় জিতবো, এখন নিলেই কাপড় কাস্টমার জিতবো।
এটা কি রে ভাই?
এগুলো হলো ভাই অর্গেন্ডি, আড়াই হাত পানা, হ্যাঁ পাঁচচল্লিশ ইঞ্চি বহর, একশো একশো কাপড় এগুলো।
অর্গেন্ডি, হ্যাঁ একশো একশো কাপড়, হ্যাঁ এগুলো। আচ্ছা দেখেন একশো একশো কাপড় এগুলো দেখেন
এই যে ভাই বাটিক, হ্যাঁ
বাটিকের, হ্যাঁ এই দেখেন বাটিকের ভিতরে একটা অসাধারণ একটা কালেকশন দেখেন, সুন্দর।
এক কষ্ট উঠবো, কোনো সমস্যা হবে কাপড় এটা নিয়ে আইবো।
ওকে দেখেন ভাইরাল ভাইরাল কালেকশন দেখেন, একদম আপডেট কালেকশন নিতে গেলে নতুন আপনার কাছে আসা লাগবে।
ভাইরাল ভাইরাল কালেকশন এগুলো, আপডেট কাল, জি এগুলো একবার নিত্য নতুন কালেকশন।
আপনাদের কাছে।
এই যে দেখছেন, হুম দুই হাত পানা, ফকিরের কাপড় ভাই লেখা আছে গজে গজে, কোনো দুই নাম্বারের ব্যবসা আমগো নাই।
এরে ভাই দুই হাত পানা, হ্যাঁ দুই হাত পানার ভিতর। ওকে গজে গজে লেখা থাকবে। আচ্ছা আচ্ছা, গজে গজে লেখা থাকবে ফকিরের, ফকিরের কাপড়।
ফকিরের কাপড়, ফকিরের কাপড় কোনো দুই নাম্বারের ব্যবসা আমগো কাছে নাই।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন
এই দেখেন একদম ইনটেক, এবার রোল রোল থাকে, হ্যাঁ
একবার ইনটেক রুল রুল থাকে। এই যে আমগো আন্দা রুল রুল দেওয়া, এগুলো আন্দা রুল রুল আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন রোল রোল দেওয়া থাকবে।
হ্যাঁ এগুলো সব রুল রুল আছে। এই যে দেখেন
আচ্ছা এই দেখেন একটা কালেকশন, আড়াই হাত পানা, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আড়াই হাত পানা, জি মাত্র ছিয়াত্তর টাকায় আমরা আড়াই হাত পানা কাপড় দিয়ে দিতেছি, মাত্র ছিয়াত্তর টাকায়।
মাত্র ছিয়াত্তর টাকা। আচ্ছা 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 আচ্ছা, মাত্র ছিয়াত্তর টাকা দেখেন।
এই যে দেখেন বড় ফুল,
ওকে বড় ফুলের ভিতর, হ্যাঁ ওকে
মেক্সির জন্য অসাধারণ চলতেছে এগুলো।
এই দেখেন,
এই যে ভাই দেখেন
এই যে দেখেন কালেকশন গুলো,
তিনটা কালার আছে, তিনটা, জি তিনটা করে কালার।
তিনটা করে কালার আছে, হ্যাঁ আচ্ছা,
এই যে আরো কালার দেখেন, এই যে
ওরে ভাই কালেকশন কি রে ভাই এগুলোর ভাই, একদম মাথা নষ্ট নষ্ট কালেকশন, হ্যাঁ দেখেন
জি মাথা নষ্ট করা কালেকশন এগুলো, প্রত্যেকটার কালার বাই কালার আছে প্রতিটার।
কালারে কালার থাকবে।
হ্যাঁ এই যে
আচ্ছা এই দেখেন অসাধারণ, দেখেন কত কালেকশন ভাই দেখাবেন আর ভাই, দেখেন কালেকশন শেষ নেই, হ্যাঁ দেখেন দেখেন কি দেখে, হ্যাঁ আপনারা চলে আসেন সরাসরি শোরুমে চলে আসেন, তাছাড়া করে নিতে পারবে, হ্যাঁ
অসাধারণ কালেকশন। হ্যাঁ ভাই অনেক কালেকশন ভাই, অনেক আমগো কাছে অনেক কালেকশন, কালেকশনের কোনো শেষ নেই ভাই। কোনটা থেকে কোনটা দেয় আমু কাস্টমার, কি থেকে কি দেয় আমু মাথায় ধরে না। এই যে হ্যাঁ হ্যাঁ, আর যদি যারা এই যে আপনার ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে নিবো, আমার এই নাম্বার ইমো দেওয়া হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, ফোন দিলে ইমোতে ভিডিও কল, ভিডিও কল দিলে কিংবা হোয়াটসঅ্যাপ, হ্যাঁ মানে যে কোনো জায়গায় সারা বাংলাদেশে সেল করে, সারা বাংলাদেশে।
মাল দেখতে পারবে। আচ্ছা আচ্ছা, সেল করে থাকে, হ্যাঁ দেখেন আমরা আর কালেকশন দেখাবো না, অনেক অনেক কালেকশন থেকে গেল ভাই, লাস্টে সব ঠিকানাটা বলে দিন।
জি হ্যাঁ, আমাদের ঠিকানা হলো ভাই এটা নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া, পুলিশ ফাঁড়ি তিনতলায়। কেউ যদি না পায়, মানে আমার দোকান যদি মানে খুঁজে না পায়, নাম্বার দেওয়া আছে, ফোন দিব, আমরা রিসিভ করে নিব।
ওকে ব্যাস।